Coxsbazar শহরের কোলাহল থেকে দূরে পূর্ব কুতুবদিয়া পাড়ার হিন্দু পাড়ায় কুড়ে ঘরের ফাঁকে দিন কাটত আশি বছর বয়সী শান্তিবালার। একসময় সংসার ছিল ছিল দুই কন্যা, কিন্তু বয়সের ভার আর বঞ্চনার যন্ত্রণা মিলিয়ে শেষ বয়সে ভেঙে পড়েছেন একাকী। মাথার উপর ছাউনি নেই, খাবারের নিশ্চয়তা নেই। এমন মানবেতর জীবনই ছিল শান্তিবালার নিত্যসঙ্গী। এই মানবেতর জীবনের কথা নিয়ে কক্সবাজার বুলেটিনে হুমায়ুন কবিরের এক হৃদয়স্পর্শী প্রতিবেদনের পর বদলে যায় দৃশ্যপট। প্রতিবেদনটি প্রকাশের পরপরই বিষয়টি চোখে পড়ে কক্সবাজারের অন্যতম মানবিক মানুষ অগ্রযাত্রা সংস্থার চেয়ারম্যান নীলিমা আক্তার চৌধুরীর। শুধু কথা নয়, কাজের মাধ্যমে প্রমাণ দিয়েছেন মানুষ এখনও মানুষের জন্য। তিনি সময় নেননি এক মুহূর্ত, নিজস্ব অর্থায়নে শান্তিবালার জন্য তৈরি করে দেন একটি নতুন ঘর। এটি একটি ছাউনি নয়, যেন এক নতুন জীবনের শুরু। নতুন ঘর পেয়ে শান্তিবালার চোখে জল, মুখে হাসি। বারবার বলছিলেন, এই বয়সে কেউ পাশে দাঁড়াবে ভাবিনি। নতুন ঘর, নিরাপদ আশ্রয়, শান্তিবালার জীবনে যেন ফিরেছে একটু আশার আলো, একটু শান্তি। নীলিমা আক্তার চৌধুরীর এই মানবিক উদ্যোগ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, ইচ্ছে থাকলে আমরা সবাই পারি বদলে দিতে কারো জীবন। Desk report, Coxsbazar bulletin.